পেট্রোল চালিত পানির পাম্প, এটা হচ্ছে প্রিমিয়াম সিরিজের ভলভো ব্র্যান্ডের পেট্রোল চালিত পানির পাম্প। সারা বাংলাদেশে আমাদের ফ্রি ডেলিভারি চার্জ থাকবে এবং আপনাকে অর্ডারের জন্য অগ্রিম কোনো টাকা দিতে হবে না, বিকাশে বা নগদে অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি কুরিয়ার থেকে যখন মাল রিসিভ করবেন তখন টাকা দিয়ে রিসিভ করে নিতে পারেন। আমাদের কাছে হোন্ডা ব্র্যান্ডের আছে। হোন্ডার এইটার মডেলের দাম হচ্ছে দুই ইঞ্চির দাম আট হাজার আটশো টাকা, আর তিন ইঞ্চির দাম হচ্ছে নয় হাজার সাতশো টাকা। আর এছাড়া আমাদের কাছে হোন্ডার যারা একটু ভালো মানের চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা দুই ইঞ্চির দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা, তিন ইঞ্চির দাম হচ্ছে আপনার দশ হাজার আটশো টাকা। আর যারা খুব একদম হাই কোয়ালিটির চান তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে ভলভো ব্র্যান্ডের, অনেক হেভি, আপনি এক হাতে উঁচু করতে পারবেন। যেখানে এইগুলোর ওজন হচ্ছে উনিশ থেকে বিশ কেজি, এইগুলোর থেকে অনেক হেভি এইটা। এটার ওজন হচ্ছে আপনার বিশ থেকে একুশ কেজি ওজন। আর তাছাড়া আমি যদি এটা সাইলেন্সারটা দেখাই, অনেক উন্নত মানের, এয়ার ফিল্টারটা অনেক ভালো, এই কারণে তেল খরচটা খুবই কম। এটা আপনি বোরিং এ লাগান বা হচ্ছে লুজ পানি ওঠান, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি কথা যদি আমি বলি, এটার একশো দিনে হচ্ছে স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। পার্টসের গ্যারান্টির ক্ষেত্রে আপনি যদি চান যে পার্টস আপনি নিজে লাগাই নেবেন, আমরা এখান থেকে পার্টস পাঠাই দিব, আপনি লাগাই নিতে পারবেন। আর এইগুলোর ক্ষেত্রে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এটার ক্ষেত্রে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এটার ক্ষেত্রে হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার পার্টসের কোনো গ্যারান্টি নাই, তবে প্রথম অবস্থায় পার্টস নষ্ট হলে সেটা আমরা দিয়ে দিব আপনাকে ফ্রি। আর এইটার পার্টসের গ্যারান্টি আছে হচ্ছে এক মাস। যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Zaman Mill and Diesel Machinery, Shekhpara main road, খুলনায়। আর যারা অনলাইনে অর্ডার করবেন আপনাদের অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না, আর প্রত্যেকটা মালের সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।